একবার হলেও এই দোয়াটা পড়বেন।
একবার হলেও এই দোয়াটা পড়বেন ভাইরা আমার, আপনার কাছে অনুরোধ করে বলি, দিনে একবার হলেও দোয়াটা পড়বেন, আপনার শত বিপদ আল্লাহ দূর করে দিবেন, রিজিকে বারাকা দান করে দিবেন, গুনাহগুলো মাফ করে দিবেন, কিয়ামতের ময়দানে আপনার হিসাব নিকাশ সহজ করে দিবেন।
ভাইরা আমার, আপনার কাছে অনুরোধ করে বলি, দিনে একবার হলেও দোয়াটা দোয়াটা পড়বেন, আপনার শত বিপদ আল্লাহ দূর করে দিবেন, রিজিকে বারাকা দান করে দিবেন, গুনাহগুলো মাফ করে দিবেন, কিয়ামতের ময়দানে আপনার হিসাব নিকাশ সহজ করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দিনে একবার হলেও দয়া করে এই দোয়াটা ছেড়ে দিবেন না, একবার হলেও এই দোয়াটা পড়বেন, একবারে সহজ দোয়া।
দিনে একবার হলেও দয়া করে এই দোয়াটা ছেড়ে দিবেন না, একবার হলেও এই দোয়াটা পড়বেন, একবারে সহজ।
আপনি বিপদে আছেন, আপনার কোনো অভাব অনটন লেগেই থাকে, আপনার সুখের দিন আসে না, এত বিপদ এত বিপদ, কিভাবে বাঁচবেন, কেমন করে থাকবেন, কেমন করে সুখ পাবেন, হতাশ হয়ে পড়ে যান।
আপনি বিপদে আছেন, আপনার কোনো অভাব অনটন লেগেই থাকে, আপনার আসে না, এত বিপদ এত বিপদ, কিভাবে বাঁচবেন, কেমন করে থাকবেন, কেমন করে সুখ পাবেন, হতাশ হয়ে পড়ে যান।
আমার প্রাণের বাইরে হতাশ হয়ে যাবে না, আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে।
আপনার হতাশ হয়ে যাবে না, আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে।
আমার রব্বুল আলামিনের কাছে যদি আশ্রয় চাইতে পারেন, আমার আল্লাহ আপনাকে আশ্রয় দিবেন।
আমার রব্বুল আলামিনের কাছে যদি আশ্রয় চাইতে পারেন, আমার আল্লাহ আপনাকে আশ্রয় দিবেন।
এই দিনে একবার হলে দোয়াটা পড়বেন।
এই দিনে একবার দোয়াটা পড়বেন, দোয়াটা একবারে সহজ শিখিয়ে দিচ্ছি।
দোয়াটা একবারে সহজ শিখিয়ে দিচ্ছি। রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা।
রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিন।